প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির জন্মদিনে ভারতে আবার ফিরেছে ৭০ বছর আগে বিলুপ্ত হয়ে যাওয়া প্রাণী চিতা। প্রজেক্ট চিতার আওতায় বিশ্বের সবচেয়ে দ্রুতগতির এই প্রাণীর বংশবিস্তার ঘটাতে নামিবিয়া থেকে বিশেষ বিমানে ৮টি চিতা উড়িয়ে আনা হয়েছে দেশটিতে। আগামী ৫ বছরে মোট ৫০টি চিতা আনার পরিকল্পনা ভারত সরকারের।
১৯৫২ সালে চিতাকে নিজ দেশে বিলুপ্ত প্রাণী ঘোষণা করে ভারত সরকার। এর ৫ বছর আগে শেষবারের মতো দেশটিতে দেখা গিয়েছিল বিশ্বের সবচেয়ে দ্রুতগতির প্রাণীটি। ৭০ বছর পর আবারও ভারতের মাটিতে পা রাখল চিতা। সুদূর নামিবিয়া থেকে আনা হয়েছে এ প্রাণী। এসেছে ৫টি পুরুষ আর ৩টি স্ত্রী চিতা।
We are trying to get cheetah back to India.
আমরা ভারতে চিতা ফিরিয়ে আনার চেষ্টা করছি।
That will help us fill a void, a gap which was created in our ecosystem.
চিতা না থাকায় আমাদের ইকোসিস্টেমে দীর্ঘদিন ধরে যে শূন্যতা তৈরি হয়েছিল তা পূরণের চেষ্টা করা হচ্ছে।
But we are also mindful that all the additional resources and protections that will go into designated areas where cheetah will come back will also help all others.
ভারতে চিতার বংশবিস্তার আবার শুরু হলে আমাদের চারপাশের অন্য প্রজাতির প্রাণীগুলো উপকৃত হবে।
চিতাগুলোর আবাস ভূমি হবে মধ্যপ্রদেশের কুনোপালপুর জাতীয় উদ্যান। এর আগে ৩০ দিনের জন্য কোয়ারেন্টাইনে থাকবে প্রাণীগুলো। পর্যবেক্ষণ করা হবে তাদের স্বাস্থ্য এবং মানিয়ে নেয়ার ক্ষমতা।
Dispersing into Kuno area, very much there.
আশা করছি আমাদের এই জাতীয় উদ্যানটি চিতার অভয়ারণ্য হবে।
So it would be probably the only place in the world where we have tigers, lions, cheetahs and leopards coexist, four large cats, four large carnivores in the same area.
এখানে বাঘ, Singh, চিতাবাঘ সব একসাথে বসবাস করে। চিতাগুলো তাদের সাথে কিভাবে মানিয়ে নেয় সেটাই দেখার বিষয়। দীর্ঘদিন থেকে চিতার বংশবিস্তারের পরিকল্পনা করছে Bharat.
It would be unique.
দীর্ঘদিন থেকে চিতার বংশবিস্তারের পরিকল্পনা করছে ভারত। তারই অংশ হিসেবে প্রথম দফায় এলো এই ৮টি চিতা। বিভিন্ন দেশ থেকে আগামী ৫ বছরে ৫০টি চিতা আনার পরিকল্পনা তাদের।
Challenges were numerous because, see, India is a very populous country.
এ কাজে অনেক প্রতিবন্ধকতাও ছিল।
To find space which is large enough to hold viable populations of cheetah is not easy.
ভারত জনবহুল দেশ। চিতার বংশবিস্তারের জন্য যথেষ্ট বড় জায়গা খুঁজে পাওয়া আমাদের জন্য সহজ নয়।
But the major threats to the extinction of the cheetah has been addressed.
তবে অনেক সমস্যারই সমাধান হয়েছে। এখন বন্যপ্রাণী সুরক্ষা আইন রয়েছে, চাইলেই মানুষ প্রাণী শিকার করতে পারে না।
It was primarily hunting and collection for private collections for
চিতাগুলোর জন্য জাতীয় উদ্যানটিতে এরই মধ্যে ছাড়া হয়েছে কয়েকশো হরিণ ও বুনো শুয়োর। মোস্তফা মাহমুদ, যমুনা নিউজ।